হাই বন্ধুরা, একটা ঔষধি লতা দিয়ে আজকে একটা কাজ করব। কাজটা হলো আমার পায়ে খুব চাবাচ্ছে, তার জন্য আমি ওই মানে ব্যথার বড়ি খেতে চাচ্ছি না। আর যদি একটা লতা দিয়ে যদি আমার পায়ে বান্ধি কিংবা পেঁচায় রাখি তাহলে ব্যথাটা চাবাচাবিটা কমে যাবে। তার জন্য একটা লতা আমরা আনতে যাব। আর সেই লতাটায় নাকি অনেক উপকার হয়, তার জন্য সেই লতাটা দেখি কি হয়, আমি ট্রাই করে দেখব। যদি ভালো হয় তাহলে অবশ্যই পাচাবো। এখন আমরা যাচ্ছি সেই লতাটা আনতে। লতাটা জঙ্গলের ভিতরেই হয়, আসলে তো ওটা তো সবসময় পাওয়া যায় না, তার জন্য ওটা খুঁজতে হয়। আর ওই লতাটার পাতাটা হলো গোল গোল, আসলে ওই লতাটা খুব কম দেখা যায়, তার জন্য আমরা সেই লতাটা খুঁজতে আসছি। লতাটা খুঁজে দেখি কোথায় পাওয়া যায়। লতাটা পেলে অবশ্যই ওইটা নিয়ে আসব, আর ওইটা নিয়ে আমার পায়ে প্যাঁচিয়ে দেখব। লতাটা পেয়েছি, এই সেই লতাটা, এই দেখুন। লতাটার পাতাটা গোল গোল হয়। এক এই লতাটার নাম হলো আমগুরুজ। মানে এই লতাটা গাছেই বেশি হয়, মানে পরগাছা জাতীয় মতো, মানে গাছেই বেশি মানে বাইরেটাই ওঠে। আর এই এই লতাটা অনেক উপকারী, মানে বাতের জন্য, বাতের জন্য অনেক উপকারী। যদি কারো হাত কিংবা পা খুব চাবাচাবি করে তাহলে এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমিও ট্রাই করছি এবং আমি করব এখন, তার জন্য এই পাতাটা আনছি। আমার সত্যি সত্যি হাত পা খুব চাবাচ্ছে, তার জন্য এই পাতাটা কিংবা লতাটা আনছি। আইনে দেখুন লতাটা খুব শক্ত, এই লতাটা সহজে ছিঁড়ে না। এই যে লতাটা আনছি দেখুন, এই লতাটা আসলে খুব কার্যকারী, তার জন্য আনছি। আমি এখন এই লতাটা আমার পায়ে ব্যবহার করব, তার জন্য এনেছি লতাটা, দেখি কি হয়। আর লতাটা পেঁচানো আধা ঘন্টা পর্যন্ত কিংবা এক ঘন্টা রাখতে হবে, তাহলে আপনার চাবাচাবিটা কিছুটা কমে যাবে। এর জন্য লতাটা আনছি এবং আমি এটা ব্যবহার করব। আমার পাটা খুব চাবাচ্ছে, আমি এখন এই লতাটা আমার পায়ে পেঁচাবো, তার জন্য এটা আনছি। এখন আপনাকে দেখাবো যে লতাটা কিভাবে পেঁচাতে হবে এবং কিভাবে এর ব্যবহার করতে হবে। তার জন্য লতাটা চিকন করে দড়ির মতো করতে হবে, দড়ির মতো করে পেঁচাইয়া পায়ে বাঁধতে হবে। এই যে আমি তাই আমার পায়ে পেঁচাইছি, দেখুন এই যে আমার পায়ে মানে দুই তিনটা শিকড় একসাথে মিক্সার করে এক লতা মিক্সার করে আমার পায়ে পেঁচাইছি। আর পেঁচানোর কিছুক্ষণ ভালো লাগতেছে, আপনারা ট্রাই করতে পারেন। ভালো থাকবেন।